ভুয়া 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 ভুয়া। সারা বাংলার জয়, মানুষের স্বস্তির নিঃশ্বাস আপনারা লক্ষ্য করছেন। কোটি কোটি জনতা ঝাঁপিয়ে পড়েছে। এই মুহূর্তে গণভবনের উদ্দেশ্যে আমরা রওনা হয়েছি। এখন আমরা সোবহানবাগ মসজিদের সামনে। খুনি হাসিনা পালাইছে, খুনি হাসিনা পালাইছে, খুনি হাসিনা পালাইছে। ভুয়া ভুয়া ভুয়া। উল্লাস উল্লাস উল্লাস, আনন্দিত সবাই। ঢাকা শহরে ঢাকা শহরে মিষ্টি পাওয়া যায় না এখনো, মিষ্টি সব শেষ। আওয়ামী লীগের চামচারা, আওয়ামী লীগের চামচারা খুঁজে পাওয়া যাচ্ছে না। তারা পালানোর জন্যে তারা পালানোর জন্য ইঁদুরের গর্ত খুঁজে পায়নি শেষ পর্যন্ত। এই বাংলার দামাল ছেলেরা প্রতিহত করেছে। আমরা এখন গণভবনের উদ্দেশ্যে কাছাকাছি পৌঁছে গেছি ইনশাআল্লাহ। জয় হয়ে গেছে আমাদের, সাধারণ মানুষের জয়, বাংলার মানুষের জয়, গণতন্ত্রের মুক্ত হয়েছে আরো একবার এই বাংলার। এই জয় শহীদদের, যারা রক্ত দিয়ে গেছেন তাদের জন্য দোয়া রইল। সে সকল শহীদ ভাইকে যেন আল্লাহ জান্নাতুল ফেরদাউস দান করে। হয়তো তারা এ আনন্দ দেখার অপেক্ষায় জীবন দিয়েছে, আমরা সেটা উপভোগ করছি এখন। আমরা বিজয় উল্লাস, এখন বিজয় উল্লাস করছি। এই খুনি হাসিনা গণভবন ছেড়ে পালিয়েছে, বাংলার জনগণ নেমেছে এই মাঠে। এই আপনারা দেখতে পাচ্ছেন পুরো জনস্রোত ধানমন্ডি বত্রিশে। এই জনস্রোতকে কখনো আটকায় রাখতে পারবে না এই বাংলার এই দামাল ছেলেরা। সাধারণ সাধারণ স্টুডেন্টদের নিয়ে আমরা মাঠে নেমেছি। গণভবন ঘেরাও, খুনি হাসিনা পালিয়ে গেছে, সারা দেশ উত্তল, আপনারা দেখতে পাচ্ছেন। আনন্দ মিছিল, আনন্দ মিছিল। ঢাকা শহরে মিষ্টি নাই, মিষ্টি পাওয়া যায় না। আমরা এখন গণভবনের দিকেই যাচ্ছি। ভুয়া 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 ভুয়া।
ভুয়া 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 ভুয়া। পালিয়েছে রে, পালিয়েছে, খুনি হাসিনা পালিয়েছে, জনতার জয় হয়েছে, খুনি হাসিনা পালাইছে।